Good afternoon বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো নেই, মানে মোটামুটি আছি। আজকে সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, যে ব্লগটা আমার হারিয়ে যাওয়া, আবার যেটা ফিরে পেয়েছিলাম সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আজকে সারাদিন কিন্তু কোনো ব্লগ শেয়ার করা হয়নি। তো দেখো, হারিয়ে যাওয়া ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে কোনো কিন্তু ব্লগ শেয়ার করিনি, আজ অতিরিক্ত শরীরটা খারাপ। আর এক জায়গায় আমি গিয়েছিলাম, কোথাও গিয়েছিলাম, কোন ব্লগ করেছিলাম। আজকের ব্লগ অনেক বড় ব্লগ রয়েছে, কিন্তু আমাকে ওইটা সাজাতে হবে, গোছাতে হবে ভালো করে, তারপরে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তার জন্য তোমাদেরকে কিন্তু এই আগের ব্লগটাই দিয়ে শেয়ার করছি, ঠিক আছে? আর আজকে কি ব্লগ করেছি তোমরা জানতে পারবে আস্তে আস্তে। এখন আমি তোমাদেরকে কিছু বলছি না, কিন্তু তোমাদেরকে অবশ্যই জানাবো আমি কি না কি। তো দেখতে থাকো। তো এইদিকে দেখো, আমি কিন্তু আলু ফালু কেটে নিচ্ছি, ঠিক আছে? এটা কোন দিনকের ব্লগ আমি ভুলে গেছি, কোন দিনকের ব্লগ তোমরাই একটু মনে করে দেবে। তো দেখো, এখানটাতে ফোন পড়ে গেছিলো, তারপরে কিন্তু আমি আবার তুলে নিলাম, সেটাও তোমাদের সাথে সব শেয়ার করলাম আমি। তো যাই হোক, তো এখানে আমি আলু কাটছি, কি রান্না করছি ভুলে গেছি গাইস, কি রান্না হচ্ছে, ঠিক আছে? আমার কিন্তু মাথায় নেই আমি কি রান্না করছি। যদি তোমাদের সাথে কিছু শেয়ার করি তাহলে পরে বুঝতে পারবো, নাহলে আগে আমি কিছুই বুঝতে পারছি না। শুধু এটা আমি দেখতে পাচ্ছি কি কাটা ছাটা করছি। আর আজকে আমার শরীরটা তো খুবই খারাপ রয়েছে, মানে যেটা ব্লগে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর ভয়েসে তো আমি আজকে বলছি, আজকে তো শরীরটা আরও বেশি খারাপ রয়েছে, সেই দিনের থেকেও বেশি খারাপ রয়েছে। দেখো, ঘামও সেই হারে হচ্ছে আর শরীরও সেই হারে খারাপ হচ্ছে একদম। দেখো আলু কাটছি বসে, আর কি আনাজ কেটেছি ওটা কিন্তু আমি মনে নেই। আমার মনে হচ্ছে যেন ঝিঙে কেটেছি, জানো আমি ঝিঙে আলুর ভাজা করছিলাম, সেটা দেখাবো যদি পারি তো, আর যদি না পারি তাহলে আমাকে আর কিছু বলার নেই। আমার তো এটাই মনে হচ্ছে ঝিঙে আলুর ভাজা রান্না করছি। আর মায়ের এত শরীর খারাপ রয়েছে, এত শরীর খারাপ রয়েছে, কিন্তু মা উঠে কিছু করতে পারছে না, জানো তো। এই দিনটাতে তো আরও বেশি জান খারাপ রয়েছিল মায়ের। আর কালকে ডাক্তার দেখিয়ে একটু সুস্থ মতো রয়েছে, কিন্তু গাইস উঠে কোনো কাজ করতে পারছে না। কিন্তু যে ব্যথাটা ছিল সেই ব্যথাটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে? অতিরিক্ত গায়ে হাতে যন্ত্রণা ছিল, মানে
তুমি লোক কি আছে?
তো সেই দিনে মায়ের অতিরিক্ত পায়ে যন্ত্রণা ছিল, গায়ে হাত পায়ে যন্ত্রণা ছিল, উঠতে বসতে পারছিল না, আর একদম আরও বেশি যন্ত্রণা ছিল। কালকে ডাক্তার দেখিয়ে তো আল্লাহর রহমতে তো অনেকটা ভালো হয়ে গেছে, মা সুস্থ হয়ে গেলে কিন্তু আমি চলে যাব। আমার চলে যাবার কথা রয়েছে, মা একটু সুস্থ হয়ে গেলে তারপরে চলে যাবো। যদি একটু কাজ ফাজ করে নিতে পারে তারপরে কিন্তু আমরা চলে যাবো, ঠিক আছে? একটু হালকা হালকা কোনো কাজ করলে আমি চলে যাবো। যেহেতু তোমরা দেখতে পাচ্ছ আমি আছি, আর মা নিচেই ঘুমাচ্ছিলো বলে অতিরিক্ত যন্ত্রণা বেড়ে গেছে, অতিরিক্ত জ্বর হয়ে গেছে, তার কারণে আমার চলে যাওয়াটাই বেটার ফিল করি আমি। হ্যাঁ দেখো ঝিঙে আলু ভাজা করছি, তো ঝিঙে ছিলে ছালে ধুয়ে ধায়ে রেখেছিলাম, এবারে হচ্ছে কাটবো। সেই দিনে আমি এই ভিডিওটাকে খুঁজেই পেলাম না গাইস, আমি তো আশ্চর্য হয়ে গেছিলাম, না এডিট করার সময় পেয়েছিলাম, না আপলোড করার সময় পেয়েছিলাম, না কোনো সময়। কি জ্বালা। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমি মন প্রাণ দিয়ে কাটছি, আর এইদিকে কিন্তু আমার শরীরটা অসুস্থ হয়ে রয়েছে, কিন্তু তার সত্ত্বেও আমি কেটে কুটে নিচ্ছি। সেই দিনটা তোমাদেরকে কী বলবো, অনেকই কষ্টের মধ্যে যাচ্ছে 5-6 দিন ধরে। তো মায়ের শরীরটা খারাপ হয়েছে সোমবারের রাত থেকে, আর আমারও শরীরটা খারাপ হয়েছে সোমবারের রাত থেকে, ঠিক আছে? সোমবারের রাত থেকে শরীরটা খারাপ হয়ে গেছে, আর আজকে হচ্ছে আমি ভয়েস তোমাদেরকে দিচ্ছি রবিবার, মানে সোমবার থেকে রোববারে আমি ভয়েসটা দিচ্ছি। এখনও কিন্তু মায়ের শরীরটা খারাপ, আজও পুরো এক সপ্তাহ হয়ে যাবে, হয়ে গেছে, কালকে পুরো 8 দিন, ঠিক আছে? 8 দিন ধরে মায়ের শরীরটা খারাপ হয়েছে, মায়ের শরীরটা সুস্থ হবার নামই নিচ্ছে না, কিন্তু আগের থেকে অনেক বেটার রয়েছে। তোমরা একটু দোয়া করো যেন আমার মা অনেক ভালো হয়ে যায় তাড়াতাড়ি, আর আমি আমার ঘরে যেন চলে যেতে পারি তাড়াতাড়ি। আমি দেখতে পাচ্ছি আমি তলাই হচ্ছে আমি তোমাদের দাদা ভাই মায়েরা নিচেই ঘুমাচ্ছি, নাহলে ফের আমাদেরও শরীরটা খারাপ হয়ে যাবে, চলে যাওয়াটাই বেশি ভালো হবে। তো তার জন্য চলে তো যেতেই হবে আমাদেরকে, একদিন না একদিন নিয়ে হয়ে জন্মেছি ভাই। আর আমার মা বাবা হচ্ছে গরিব, দুটো ঘর নেই, তার কারণেই আমাদের এত কষ্ট রয়েছে। জানি না কবে আল্লাহ পাক দিন ফিরিয়ে দেবে।
যে একটু হেল্প হওয়া যাবে সবার মধ্যেতেই, ঠিক আছে। তো যাই হোক, এটাই আমি দোয়া করি যেন আমারও দিন ফিরুক, আমার মা বাপেরও দিন ফিরুক, যেন সবাই একসাথে হাসি খুশি যেরকম আমরা এখন আছি ওরকমই যেন সারা জীবন থাকতে পারি। একটা মাই আছে, যে মায়ের কাছে এসে আমাদের একটু কষ্টটা দূর হয়। যদি ওই মায়েরও যদি এরকম আসা যাওয়া করি আর এরকম যদি শরীরটা খারাপ হয়, তাহলে তোমরাই বলো আর আসতে পারবো আমি? মায়ের কষ্টটা দেখে মনে হবে না থাক, যাবো একদিনের তারে গিয়ে ঘুরে ফিরে চলে আসবো। জানি না আমার পরবর্তীতে আমি কী করব, ঠিক আছে। যখন বাচ্চা কাচ্চা হবে তখন আমি কী করবো জানি না আমি। সেই পরের কথা পরে, কিন্তু এখন আমি চলে যাব। সত্যি কথা গাইস, আমি নিজেই জানি না তখন আমি কী করে নিজেকে নিজে সামলাবো, জানি না। তোমরা দোয়া করো যেন আমি একটু নিজেকে নিজে সামলে নিতে পারি, ঠিক আছে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঝিঙেটা কাটা হয়ে গেছে। তারপরেই দেখো পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, পেঁয়াজটাকে কেটে কুটে ঠিক করে রেখে দিচ্ছি, ঠিক আছে। পেঁয়াজটাকেও কেটে নিলাম। আর এইদিকে কি জানি মারিয়াম যেন কিছু বলছিল, সেটা আর আমার অত মাথায় নেই আমার, ঠিক আছে। আজকের ব্লগটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আশা করি পরবর্তী যখন তোমাদের ভিডিওটা দেখার চেষ্টা করব। আমি একটু সুস্থ হয়ে উঠি, অবশ্যই সবার ভিডিও দেখবে। সবার ভিডিও আমার চোখ রয়েছে, কিন্তু ভালো লাগে না এখন দেখতে। শরীরটা এত খারাপ থাকে তো ফোনটাই হাতে নিতে ভালো লাগে না। যেরকম করে ভিডিও করি তোমরা দেখতেই পাও, আর যেরকম করে রাতের বেলা যেরকম এই এখন ভয়েস দিচ্ছে, ওই তখনই ভয়েস দিই আর ভিডিওটাকে সঙ্গে সঙ্গে আপলোড করে নিই। আর আজকে তো তেমন কিছু দেখানোই হয়নি আজকের ব্লগে, তো তোমরা পরবর্তী ব্লগে দেখতে পাবে আজকের কী ভিডিও করছি। চলো টাটা।